নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন এবং ভালো থাকবেনও। ভালো থাকাটা খুব দরকার, ভালো থাকতেই হবে, কারোর জন্য না হোক অন্তত নিজের জন্য ভালো থাকুন, ভালো রাখুন, ভালো থাকার চেষ্টা করুন। আজকে হচ্ছে পাঁচই মে, আমরা জানি আজকে ফাইভ ফাইভ পোর্টাল। তো আজকে রিডিংটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য, যারা রিলেশনশিপে আছো, বন্ধুত্বে আছো, প্রেম ভালোবাসায় আছো। এই five five portal actually indicate করে ট্রান্সফরমেশনকে। এটার উপর আমি একটা ভিডিও আপলোড করেছি তোমাদের প্রত্যেকে, তোমরা ডেফিনেটলি ভিডিওটা হয়তো দেখেছো। তো সেক্ষেত্রে বলবো যারা দেখোনি এখনো পর্যন্ত, তাহলে ভিডিওটা অবশ্যই করে দেখে নিও একবার, ঠিক আছে? ফাইভ ফাইভ পোর্টালে কীভাবে five into five five fifty five technique method use করে তোমরা ল অফ অ্যাট্রাকশন করতে পারো, অনেক কিছু পাবে ভিডিওটার মধ্যে। যারা চেক করোনি প্লিজ একবার চেক করে নিও, ঠিক আছে? আজকে সকালেই আপলোড করেছি, চলো দেখে নেই। তোমরা এই মুহূর্তে যারা রিলেশনশিপ বা বন্ধুত্ব, প্রেম ভালোবাসার জন্য বা সম্পর্কের জন্য বা কাছের মানুষের এনার্জির জন্য রিডিং চেক করছো, তার হার্ট হিডেন সিক্রেট ফিলিংস কি, তার মনের মধ্যে অ্যাকচুয়ালি কি চলছে যেটা তোমাকে সে জানতে দেয় না বা বুঝতে দিতে চায় না, আর এই ফাইভ ফাইভ পোর্টালের পর তার মধ্যে কি আদৌ কোনো চেঞ্জেস বা পরিবর্তন আসবে কিনা সেটাই দেখে নেবো আজকে রিডিংয়ে। চলো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করো। যারা নতুন বন্ধু আছে, আজকে ফার্স্ট টাইম রয়েছে আমার চ্যানেলে, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে আমি যখনই এরপরে ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার কাছে পৌঁছে যায়, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক তুমি এই মুহূর্তে যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে বা তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine father, divine mother help করুন ও গাইড করুন আমার কাছের মানুষ, আমার বন্ধুর ভালোবাসার মানুষরা, আমার দিদি ভাই বোনেরা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছে, তার কাছের মানুষের মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে, হার্ট হিডেন সিক্রেটস, তার হিডেন সিক্রেটসটা কি? Please divine angel, divine universe help করে দিন। I need your help, dear angel, archangel Michael. Please divine angel, divine universe help করে দিন। Angel, archangel Michael, please help. Please help করুন, গাইড করুন। Angel, archangel Michael, please help. Angel, archangel Michael, please help. চলো দেখে নেই তোমার পার্সনের হিডেন সিক্রেটস কি, হিডেন সিক্রেটস কি। Finality, farewells, leave behind, closure, দেখতে পাচ্ছ? কার্ডটা এরকম রাখলাম, পরিষ্কার হবে। Breaking point, Resistance, memories, broken, okay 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 okay, depth. আচ্ছা, নেক্সট কার্ড হচ্ছে obscurity, open heart, loyalty, heart fog, apology, commitment, only you and chemistry. দেখো লাস্ট কার্ড দেখে নিই। আজকে আপনার পার্সন, এই মুহূর্তে আপনি যাকে নিয়ে রিডিংটি দেখছেন, সে এমন একজন মানুষ যে কিনা ফ্রিডমটাকে ভীষণ প্রেফার করে। হতে পারে সে আপনার সাথে সম্পর্কে এসেছে, আপনাকে ভালোবাসা দিয়েছে, আপনাকে কমিটমেন্ট করেছে। ডেফিনেটলি এখানে কমিটমেন্টেরও কার্ড আছে, যে কারণে আমি বলছি যে আমি তোমার সাথে ম্যারেজ করতে চাই, আমি সম্পর্কটা আগের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আমি এই রিলেশনশিপে ইচ্ছুক। হয় না প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির দামটা আপনার কাছে অনেক বেশি ছিল, যেটাতে আপনি এই মানুষটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলেন। আপনার মনে হয়েছিল এ তো আমাকে কমিটমেন্ট দিয়েছে, এ তো আমাকে কথা দিয়েছে যে সে আমাকে বিয়ে করবে, বা সে আমার সাথে সারা জীবন পাশে থাকবে, বা সে আমাকে, সে শুধু আমারই, সে শুধু আমাকেই ভালোবাসবে। এরকম কিছু কমিটমেন্ট যেটাতে আপনি শুনে ফিল হয়েছিল যে না, এই মানুষটা বোধহয় শুধু আমারই, এই মানুষটা আমার জন্যই তৈরি, ঈশ্বর হয়তো একে আমার জন্যই এই পৃথিবীতে পাঠিয়েছে, যেটা আপনার ফিল হয়েছিল, রিয়েলাইজেশন কাজ করেছিল এই মানুষটার সান্নিধ্যে এসে। কেন? মেবি হতে পারে যে এই মানুষটা হয় না যে এমনভাবে এসেছিল আপনার সামনে, আপনাকে এমনভাবে বুঝিয়েছিল যেখানে আপনি দাঁড়িয়েছিলেন ট্রাস্ট করতে বাধ্য। মানে আপনার মনে হয়েছিল ফাইনালি আমি আমার মনের মতন মানুষ পেলাম, ফাইনালি ফাইনালি আমি আমার মনের মতন লাইফ পার্টনার পেলাম, মানে এটাই আমার, এই মানুষটাই, এই মানুষটাই আমার জীবনের সেই এমন একজন পার্সন যাকে আমি মন থেকে ভালোবাসি, বা সেও আমাকে ভালোবাসে, সেও আমাকে কথা দিয়েছে, সে আমাকে ম্যারেজ করবে, সে আমাকে প্রমিস করেছে অনেক কিছু। এবং শুধু ম্যারেজের না, ম্যারেজ যাদের হয়ে গেছে তাদের আরও অনেক রকম হয় না যে আমি সারা জীবন তোমার পাশে থাকবো, সুখ দুঃখে তোমার সাথে তাল মেলাবো, সব কিছুতে তুমি সবার আগে আমাকে পাবে, এই রকম কিছু কমিটমেন্ট, এক একজন এক এক রকম কমিটমেন্ট পার্টনারের থেকে পেয়েছো, যেটাতে তোমার মনে হয়েছিল যে এই মানুষটা শুধুই আমার, আমি একে নিয়ে কোনো ডাউট করতেই পারি না, কারণ এ শুধু আমারই জন্য তৈরি, এ শুধু আমাকেই ভালোবাসে, আমি শুধু একেই ভালোবাসি, আমাদের দুজনের মধ্যে আর কিছু আসতেই পারে না। এরকম একটা কনফিডেন্ট ছিল এই সম্পর্কটা নিয়ে তোমাদের, যাকে বলা হয় আত্মবিশ্বাস, যে না মানুষটাকে তো আমি ভালোবাসি, বা মানুষটা তো আমাকে কথা দিয়েছে, সে আমার পাশে সারা জীবন থাকবে। কারণ এটা কোথাও না কোথাও একতরফা আপনাদের ফিল হয়নি যতদিন আপনার এই রিলেশনশিপে ভালোভাবে ছিলেন। কারণ এখানে আপনার পার্সন এক্স ওয়াই জেড যাকে নিয়ে আপনি রিডিংটি দেখছেন, সে আপনাকে অনুভব করিয়েছিল আমি শুধু তোমারই, বা আমি তোমার প্রতি শুধু ডিভোটেড, বা আমি শুধু তোমাকেই চাই, আমি তোমার প্রতি অ্যাটাচ।
ঠিক আছে? মানে তো এই সম্পর্কের প্রতি তার একটা আলাদাই ক্রেভিংস কাজ করে, কিছু না কিছু আপনাকে ফিল করিয়েছিল এই মানুষটা এই সম্পর্কে থাকাকালীন, যেখানে মনে হয়েছিল আপনার যে না দিদি আমাদের মধ্যে সত্যি কি বলবো তোমায়, এত ভালো কেমিস্ট্রি ছিল, এত ভালো রোমান্টিক একটা রিলেশনশিপ, যেটার মধ্যে একটা আলাদা স্পার্ক কাজ করতো, লোকের চোখে লাগতো, দুজনে রাস্তায় বেরোলে বা দুজনে কথা বললে বা মানুষের একটা মানে একটা হয় না কোথাও না কোথাও মনে হতো যে এরা মানে এদের একটা আলাদাই ব্যাপার, মানে কোনো কিছুর সাথে যেটা কম্পেয়ার করা যায় না, এরকম একটা সম্পর্ক, এরকম একটা প্রেম, এরকম একটা কেমিস্ট্রি, যেটার মধ্যে অ্যাকচুয়ালি দুতরফাই একটা ফায়ার কাজ করতো, দুজনেই দুজনের প্রতি সমান অ্যাট্রাক্টেড, দুজনেই দুজনকে নিয়ে একটা প্যাশনেট এনার্জি ফিল করছে, দুজনেই এই রিলেশনশিপে একটা স্পার্ক ফিল করছে, কোনো নেগেটিভিটি ন ছিল না, কারণ এই এনার্জিটা দুতরফা ছিল। সেও দেখিয়েছিল আমি তোমার প্রতি কমিটেড বা আমি তোমার প্রতি ডিভোটেড, আমি তোমার প্রতি একটা অ্যাটাচমেন্ট ফিল করি যেটা আমি কোনো কিছুর সাথে পাই না, আমাদের মধ্যে সম্পর্কের মধ্যে আলাদা কেমিস্ট্রি আছে, এবং ইকুয়ালি তুমিও তাই ভাবতে, তোমারও তাই প্রত্যেক মুহূর্তে মনে হতো যে আমিও ভালোবাসি মানুষটাকে, মানুষটার প্রতি আমার একটা আলাদা অ্যাট্রাকশন আছে, বা দুজনেই আমরা দুজনকে ভীষণ ভালোবাসি, যেখানে কোনো নেগেটিভিটি ন থাকতে পারে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সম্পর্কটা আজকে কোথায় এসে দাঁড়িয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনার পার্সন ফাইনালি এই সম্পর্ক থেকে যে মানুষটা এত প্রতিশ্রুতি দিয়েছিল, এত কথা বলেছিল, এত কমিটমেন্ট দিয়েছিল, যে কিনা আপনাকে প্রমিস করেছিল সারাটা জীবন আপনার সাথে থাকবে, সে কিন্তু নিজের থেকেই সম্পর্ক মুভ অন করে যায় বা নিজের থেকে সম্পর্কে ছেড়ে বেরিয়ে আসে, লিভ বিহাইন্ড, ক্লোজ করে দেয়, ফ্রি ওয়েলস, যে ঠিক আছে আমি আর আমার কমিটমেন্ট রাখতে পারলাম না, এই সম্পর্ক থেকে আমি টাটা বাই বাই, মানে মুভ অন করে যেতে চাই বা মুভ অন করেও গেছি। কারণ এই সম্পর্কে এমন কিছু সিচুয়েশন তৈরি হয়েছিল বা এমন কিছু পরিস্থিতি তৈরি হয়েছিল যেটা ব্রেকিং পয়েন্টে এসে দাঁড়িয়ে গেছিলো, যেখানে ভাঙবারই ছিল বা আর কিছু করে আটকানো যাচ্ছিল না। হয়তো তোমরা একতরফা অনেক কিছু চেষ্টা করেছো, অনেকভাবে আটকানোর চেষ্টা করেছো, অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছো, ফ্যামিলি মেম্বার হোক, বন্ধু বান্ধব হোক, কারুর দ্বারা কোনোভাবে যদি এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা যায়, কারণ তোমরা কখনোই চাওনি যে মানুষটার সাথে এত কেমিস্ট্রি, যে মানুষটার সাথে আমাদের আমার এত অ্যাটাচমেন্ট, সেটা নষ্ট হয়ে যাক, নষ্ট হয়ে যাক, কোনোদিন ভাবোনি আর কোনোদিন চাওনি তোমরা। কিন্তু ফাইনালি যে এভাবে মানুষটা তোমার জীবন থেকে চলে যাবে বা তোমাদের রিলেশনশিপটা এমন একটা ব্রেকিং পয়েন্টের জায়গায় এসে দাঁড়াবে যেটা তোমাদের কখনো এক্সপেক্টেড ছিল না। তোমার মনে হয়েছিল শেষ চেষ্টা আমি করে ছাড়বো, আমি হাল ছাড়বো না, কারণ আমি মানুষটাকে ভালোবাসি। আজকে হতে পারে রিলেশনশিপটা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্টনার হয়তো ডিসিশন নিয়ে নিয়েছে যে সে আর ইন্টারেস্ট নয় বা ইচ্ছুক নয় এই রিলেশনশিপে। হুম, সে বর্তমানে ফাইনালি তোমার থেকে মুভ অন করে গেছে।
ফিজিক্যালি তোমার সাথে কানেক্টেড বা মেন্টালি তোমার সাথে কানেক্টেড, কমিউনিকেশন আছে তোমাদের সেরকম একটা, সেটা তো দেখাচ্ছে না। কারণ একজন না মনস্থির করেই নিয়েছে যে কিছু করার নেই এখানে, ঠিক আছে, এটা আলটিমেট ফাইনাল ডিসিশনে এসে গেছে, এখানে যে কোনো একজনকে দূরে চলে যেতে হবে বা থাকতে হবে। এখানে তুমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছো, সবসময় চেষ্টা করেছো কোনোভাবে যদি এই সম্পর্কটাকে আটকে রাখা যায়, বা ভালোবাসি যখন, ভালোবাসার মানুষটা যদি নিজের ভুল বুঝতে পারে, কারণ ভাঙতে চাওনি because এই সম্পর্ক অনেক মেমোরি জড়িয়েছিল, অনেক মেমোরি জড়িয়েছিল, এত স্মৃতি না যেটা ম্যাচ করা কোনোদিনই সম্ভব না। মানে হয় না যে অনেক অনেক স্বপ্ন, অনেক স্মৃতি, অনেক আশার ঘর, মানে একটা আশার ঘর তো কেউ ভাঙতে চায় না। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার মনে হয়েছিল যে কি করে ভাঙি এই মানুষটার সাথে হুট করে সম্পর্কটা, সে নয় মুভ অন করে গেছে, সে নয় চলে গেছে, সে বলে দিয়েছে যে সে কিছু করতে পারবে না বা তার হাতে মেবি কিছু নেই করবার মতন, কিন্তু এই যে সম্পর্কের স্মৃতিটা, এটা যেন তোমাকে প্রত্যেকটা মুহূর্তে তাড়া করে বেড়ায়। কোথাও হয়তো ঘুম, মানে একটা হয় না, কোথাও হয়তো যাচ্ছ, কিছু এমন দেখলে তার কথা মনে পড়লো, ঘুমাচ্ছ দু ঘন্টার জন্য ঘুমাচ্ছ, হয়তো তাকে স্বপ্নে দেখলে, তার সাথে তোমার কমিউনিকেশন হচ্ছে বা তার সাথে ঘটনা কিছু ঘটে যাওয়া, সেগুলো তোমার স্বপ্নে আসছে, আবার ঘুম থেকে উঠে মনটা খারাপ হয়ে যাচ্ছে। মানে ওটা হয় না যে এই সম্পর্কে এত স্মৃতি জড়িয়ে আছে, যেটার থেকে বেরিয়ে আসা বা যেটাকে ভুলে গিয়ে সরে আসা না সত্যি খুব ডিফিকাল্টি। কারণ হতে পারে সম্পর্কের মধ্যে বিটার সুইট মুমেন্ট কিছু ছিল, কিন্তু যেটাই থাক, তিক্ত ভালো ভালো কিছু খারাপ কিছু যেটাই থাক, কোনোটাই তোমার পক্ষে let go করা বা ভুলে যাওয়াটা এত ইজি হচ্ছে না। তোমরা হয়তো অনেক চেষ্টা করেছো যে এই সম্পর্কটা তো পুরোপুরি ভেঙেই গেছে, heart breaken heart broken card, মনও ভেঙে গেছে, সম্পর্কও ভেঙে গেছে, এমনভাবেই সম্পর্কটা ডিস্ট্রয় হয়ে গেছে যেটা আর কিছু করবার নেই। কারণ এটা তোমাদের রিয়ালাইজেশনও কাজ করেছে, আর কিছু করবার নেই, কারণ এমন বাজেভাবে নষ্ট হয়ে গেছে না তোমাদের রিলেশনশিপটা, যেখানে কোথা থেকে শুরু করবো সে আর পয়েন্ট খুঁজে পাচ্ছি না। মানে শুরু যে করতে চাই বা শুরু করব বা এফর্ট, তার আর কোনো পয়েন্ট পাচ্ছি না, কারণ এটা ভীষণ বাজেভাবে নষ্ট হয়ে গেছে, যেখানে তোমার মনটা ভেঙে কত টুকরো হয়েছে কাউন্ট করা যাবে না। এমনভাবে তোমাদের মনটা ভেঙে গেছে যেটা জুড়লেও না কোনোদিন আর ঠিক হবে না, সে ভাঙা দাগটা থেকেই যাবে। কারণ যখন এমন একটা সিচুয়েশনে আসে যে সব কিছু শেষ, আর কিছু করবার নেই, শুধু কি পড়ে আছে, কিছু স্মৃতি, সেই স্মৃতির মধ্যে কিছু ভালো আছে, কিছু খারাপও আছে। Bitter sweet bitter sweet memories, মানে তিক্ত মিষ্টতা, কিছু মিষ্টি ভালো মুমেন্ট আর কিছু বিষাক্ত মুমেন্ট, যেটাকে চাইলেও ভুলতে পারছি না বা কোনো না কোনোভাবে মাথার মধ্যে চলেই আসছে, মনে পড়েই আসছে, মনে চলেই আসছে, ঠিক আছে।
দেখো, এই যে সম্পর্কটা যেটার মধ্যে আজকে তোমরা জানছো, যেটা বা জানছো বা যেটার ফিলিংস তোমরা জানতে চাইছো, এই রিলেশনশিপে অনেক মিস্ট্রি আছে। প্রথম কথা, ধোঁয়াশা বোঝো, ধোঁয়াশা রয়েছে প্রথম কথা। কারণ এই রিলেশনশিপে স্টেবিলিটি নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই রিলেশনশিপটা পুরো বেস করে আছে রহস্যের উপরে, আইডিয়ার উপরে, ধারণা, ওর ওর লাইফে কি চলছে ক্ল্যারিটি নেই তোমার। তুমি জানো, তুমি বলবে আমি জানি, কিন্তু তবুও আমি বলবো এক্স ওয়াই জেড এই পার্সনের জীবনে এমন কিছু গল্প আছে বা এমন কিছু রহস্য আছে, তুমি হয়তো সেখানে চল্লিশ ভাগ জানো কি ষাট ভাগ জানো, চল্লিশ ভাগ জানোই না। তুমি হয়তো কোনো না কোনোভাবে কারো না কারোর মাধ্যম দ্বারা কিছু ইনফরমেশন পেয়ে যাবো, কিছু না কিছু চোখে পড়েছে, কিন্তু এর যে ডেপথ না সেটা অনেক দূর। এর যে এই সম্পর্কে এক্স ওয়াই জেড তোমার পার্সন যে কারণেই মূল মুভ অন করেছে বা যে কারণেই তোমাদের সম্পর্কের মধ্যে একটা মিস্টেরিয়াস ব্যাপার রয়ে গেছে, রহস্য ব্যাপার রয়ে গেছে, সিক্রেটিভ ব্যাপার রয়ে গেছে, একটা অবসিকিউরিটি কাজ করে, যে সম্পর্কের মধ্যে নিরাপত্তার অভাব বোধ কাজ করে। প্রত্যেক মুহূর্তে মনে হয় আদৌ কি আমি সিকিওর এই রিলেশনশিপে, আদৌ কি আমি সিকিওর, প্রশ্নটা হয় মনের মধ্যে চলে তো, যে আদৌ কি আমি এই সম্পর্কে সিকিওর, আদৌ কি আমার এই সম্পর্কের ভবিষ্যৎ আছে, নেই। সবসময় একটা অবসিকিউরিটি কাজ করছে, কারণ একটা সময় ছিল, এটা নেই কেন? কারণ because x Y Z তুমি যার সাথে রিলেশনশিপে আছো তার লাইফে না ভীষণ রকম মিস্টেরিয়াস একটা ব্যাপার আছে। সে তার লাইফে কি চলে বা কি করে, যদি বাদিক যায় বলে যাবে ডান দিক যাচ্ছি, যদি সোজা যায় যাবে উল্টো দিক, মানে এরকম এক্স ওয়াই জেড মেবি তোমার পার্সন যার চাল চলন কথা বলা কোনো কিছুর মধ্যে তুমি সামঞ্জস্য খুঁজে পাও না। দ্বিতীয়ত হচ্ছে এক্সট্রিম পরিমাণে সে তোমার কাছ থেকে কিছু লুকায়, হাইড করে, এবং সিক্রেট মিস্টেরিয়াস। দেখো কনসেলিং একটা কার্ড এসে অবসিকিউরিটি, যেটা তোমাকে সবসময় একটা হয় না নিরাপত্তার অভাব দেখায়, যে আলটিমেট এই সম্পর্কের ব্যাপারটা কি, কিছু না কিছু রয়েই গেছে যেটা এখনো আমার জানা বাকি। এর ভিতরে আরো গল্প আছে দিদি, এখনো আমার জানা বাকি। আমি তো সবটুকু জানি না, বা আমি যতটুকু দেখেছি ততটুকুতে আমি বুঝতে পেরেছি মানুষটা কেমন। হুম, তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো সম্পর্কটা চলে আসে লয়ালিটিতে, যেখানে মিস্টেরিয়াস ব্যাপার থাকবে, যে সম্পর্ক মধ্যে ট্রান্সপারেন্সি ব্যাপারটাই নেই। আমি জানি না উল্টো দিকের মানুষের কি চলছে লাইফে, উল্টো দিকের মানুষ জানে না আমার লাইফে কি চলছে। আমি জানতে পারছি পাড়া প্রতিবেশী রিলেটিভের মাধ্যমে, বা আমি জানতে পারছি কোনো ট্যারো রিডিং এনার্জির মাধ্যম দ্বারা। আমি কি অ্যাকচুয়ালি জানতে পারছি, ক্লিয়ার মেসেজ পাচ্ছি যে আমি হ্যাঁ আমি চোখে দেখতে পাচ্ছি সে সারাদিন কি করছে, তার লাইফে কি চলছে। সবসময় একটা মিস্টেরিয়াস ব্যাপার বা সিক্রেটিভ ব্যাপার থেকেই যায় আপনার পার্সনের জীবনে। আপনি কোনো না কোনোভাবে হয়তো কিছু জানতে পারছেন, বা হয়তো সে লুকাতে পারছে না, হাইড করছে, কিন্তু আপনি ফিল করতে পারছেন যে সে কি লয়াল নাকি ডিসলয়াল। কারণ আপনার মনে হয় আমি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, ভীষণ রকম ট্রাস্ট করেছিলাম, নিজের থেকেও বিশ্বাস তাকে করতাম, নিজেকে ডাউট করলেও আমি তাকে ডাউট করতাম না, এরকমভাবে আমি সেই ব্যক্তির কাছে নিজেকে সঁপে দিয়েছিলাম, কিন্তু সেই জায়গায় মানুষটা দাঁড়িয়ে কি করেছে, আমার সহজ সরলতার সুযোগ নিয়েছে, ওপেন হার্ট। কারণ সেই ব্যক্তি এক্স ওয়াই জেড তুমি কেমন ধরনের মানুষ, তুমি কেমন মনের মানুষ, সেটা কিন্তু খুব ভালো করে জানে যে খুব সহজ সরল বা এ কাইন্ড হার্টেড, এ ভীষণ ইমোশনাল পার্টনার, বা এ আমার দুর্বলতাগুলো মানে এর দুর্বলতাগুলো আমি জানি, বা এ ভীষণ মানে হয় না যে কেমন ধরনের মানুষ, এমপ্যাথি টাইপের, মানে সহজেই তোমাকে তোমার মন জয় করাটা কোনো ব্যাপার না, ভীষণ রকম ওপেন হার্টেড। তোমা তোমাকে যদি দশটাও খারাপ কথা বলতো, পরের দিন যদি একবার সরি বলতো, তুমি তাকে ক্ষমা করে দিতে বা ভাবতে যে ঠিক আছে চলো, তুমি যে কোনো কিছু না মেনে নিতে, অ্যাকসেপ্ট করে নিতে, ভীষণ রকম কাইন্ড হার্টেড পার্সন ছিলে, যে কারণে তোমার দুর্বলতার সুযোগ তোমার পার্সন সবসময় নিয়ে গেছে, তোমাকে অলওয়েজ ধোঁয়াশার মধ্যে রেখে গেছে। হার্ট ফক, হার্ট ফক দেখতে পাচ্ছ, মিক্স সিগন্যাল দিয়েছে, কখনো কমিটমেন্ট দিয়ে, ডেফিনেটলি কমিটমেন্ট দিয়ে শুরু করেছে যে আমি তোমার পাশে আছি, কিন্তু এমন একটা দোরগোড়ায় নেই রিলেশনশিপটাকে দাঁড় করিয়েছে, তারপরে তোমার মনে হয়েছে যে অ্যাকচুয়ালি লাইফে চলছেটা কি বুঝতে পারছি না, কেমন যেন একটা ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার, পরিষ্কার নয়, মানে একটা ক্লিন মেসেজ আমি বা ক্লিন গাইডেন্স পাচ্ছি না, একটা মানে কিছু না কিছু ফগি ব্যাপার একটা রিলেশনশিপের মধ্যে রয়ে গেছে, যেটা হয়তো তুমি তোমার কাছে পুরো পরিষ্কার হচ্ছে না বা তুমি জানতে পারছো না মেবি। কিন্তু তবুও মনে হয় যে এই মানুষটা তোমাকে ক্লিয়ার কোনো গাইডেন্স দেয়নি আজ পর্যন্ত, ক্ল্যারিটি দেওয়া বা পরিষ্কার দেওয়া ডেফিনেটলি সরে গেছে, কিন্তু মাঝে মধ্যে সে এমন কিছু অ্যাক্টিভিটি করে বা কার্যকলাপ করে বা স্পাই করা বলো বা কোনো কিছু বলো, দুদিনের জন্য আবার রিটার্ন আসলো, অনেকের ক্ষেত্রেই আছে পার্সন আবার কামব্যাকও করে যে সরি ভুল হয়ে গেছে, ঠিক আছে চলো ক্ষমা করে দাও। এই পার্সন এক্স ওয়াই জেড যে হচ্ছে না, সে ইমোশনালি ব্লকড, সে হয়তো মাল্টিপল রিলেশনশিপেও থাকতে পারে, সে অন্য কারোর সাথেও থাকতে পারে, সে কিন্তু অ্যাকচুয়ালি ইমোশনালি ব্লকড, মানে হয় না মন বলতে কিছু নেই, শরীর আছে, চিন্তা করবার মতন মাথা আছে, কিন্তু মন, হৃদয়, হৃদয় তো সবার থাকে না, সো কল্ড হার্ট সবারই আছে, কিন্তু মানে অ্যাকচুয়ালি হয় না যে মনে ভালোবাসা নেই, যে মনে সিম্প্যাথি নেই, যে মনে মায়া দয়া নেই, যে মনে করুণা নেই, যে মনে অন্যের জন্য কষ্ট নেই, যে মনে অনুশোচনা নেই, সেই মনটা তো ব্লক থাকবেই। এবং ডেফিনেটলি আপনার পার্সন মন ইমোশনালি ব্লকড, মানে সেই ফিলিংসটা তার আর কাজ করে না যে আমার ব্যবহারে উল্টো দিকে এক্স ওয়াই জেড দুঃখ পাচ্ছে বা কষ্ট পাচ্ছে, তাকে আমি ধোঁয়াশার মধ্যে রাখছি, সেরকম কোনো ফিলিংস তার মধ্যে কাজ করে না। কিন্তু অনেক ক্ষেত্রেই আছে, অনেকের ক্ষেত্রেই আছে, যেহেতু এই মানুষ free spirit person, X Y Z, নিজের মতন চলতে ভালোবাসে, নিজের মতন বাঁচতে ভালোবাসে, আমি এটুকুনি বলে রাখছি, জানি না এ যেহেতু ইউটিউব সবার জন্য, ইউটিউবের ভিডিও সবার জন্য রেজোনেট করবে সব কিছু, সেটা নাও হতে পারে আবার হতেও পারে, যেহেতু জেনারেল প্রেডিকশন। আমি বলবো এই মানুষটার যদি বলো কখনো রিয়ালাইজেশন কাজ করবে কিনা, এনার কর্মা, এনার কর্মা তোমার সাথে এনার যে কর্মা সেটা কিন্তু ফুলফিল হলে কজ অ্যান্ড এফেক্টস, কারণ এই রিলেশনশিপটা কার্মিক সম্পর্ক, এখানে এমন কিছু ডিবেট আছে, মানে দেনা হয় তোমার পার্টনার তোমার থেকে কিছু, তোমার সঙ্গে তার কর্মজীবন বা সরি পূর্বজন্মের কোনো না কোনো একটা কানেকশন থাকতে পারে কর্মা, যেটা এই জন্মে তোমাকে সে কোনো না কোনো কিছুর মাধ্যম দ্বারা তোমার দেনা তোমাকে শোধ করছে। ডিবেট, কজ অ্যান্ড এফেক্টস, কর্ম এবং ফল, কিছু না কিছুর মাধ্যমে তুমি এই রিলেশনশিপে ভীষণ রকম কষ্ট পাচ্ছ। তোমার মনে হচ্ছে কেন সে আমাকে এত কষ্ট দিচ্ছে, আমি তো তার কোনো ক্ষতি করিনি, তাহলে সে কেন এত কষ্ট দিচ্ছে, আমি তো তাকে ভালোই বেসেছিলাম। Because এটাই কনসিকুয়েন্সি, ফলস্বরূপ, যেটা আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমি তো কোনো খারাপ করিনি, তাহলে সে আমার সাথে কেন করলো। তোমার এই জন্মে ফিল হচ্ছে তো তুমি খারাপ করোনি, পূর্বজন্মে হয়তো তার সাথে তোমার এমন কোনো কানেকশন ছিল যেখানে হয়তো তুমি তার কোনো রকম কিছু ক্ষতি করেছিলে বা তাকে কোনো রকম মানসিক কষ্ট দিয়েছিলে, যে কারণে তার সোল তোমাকে কখনোই ফরগিভ করতে পারেনি, যে কারণে সে তোমার স্বামী হয়ে জন্মেছে বা ওয়াইফ হয়ে জন্মেছে বা তৃতীয় ব্যক্তি হয়ে জন্মেছে বা শাশুড়ি শ্বশুর যে কেউ হোক, কোনো না কোনো কার্মিক পার্টনার হয়ে জন্মেছে তোমার লাইফে, যে কারণে তোমার মনে হচ্ছে আমি তার সাথে এই জন্মে কিছু করিনি, কিন্তু সে আমাকে অকারণে দুঃখ দেয়, বাজে কথা বলে, বাজে ব্যবহার করে, কষ্ট দেয়। কেন দেয়? কারণ এটা তার ফলস্বরূপ, কর্মার ফল। বলে না যে এই পৃথিবীতে ভগবান কারো দেনা বাকি রাখে না, সবারটাই শোধ করে। আমরা হয়তো বুঝতে পারি না, আমাদের মনে হয়তো প্রশ্ন জাগে যে আমি কি করেছি, এই মানুষটা আমার সাথে এত খারাপ করছে, নিশ্চয়ই আমি কোনো জন্মে তার সাথে খারাপ করেছিলাম, সেটাই আমি এই জন্মে ফল হিসেবে পাচ্ছি। কনসিকুয়েন্সেস দেখো, দেখো, cause and effects and debate, karma. যখন কর্মা ফুলফিল হবে, যখন এই মানুষটা যা যন্ত্রণা দেওয়ার আছে তোমাকে সব দিয়ে দেবে, যখন আর কিছুই দেওয়ার মতো না থাকবে না, যখন তোমার কর্মা ফুলফিল হবে এই মানুষটার মধ্যে, সেই সময় গিয়ে রিয়ালাইজেশন কাজ করবে যে আমি এর সাথে অনেক অন্যায় করে ফেলেছি। বলে না দিমাগ কি বাত্তি তখনই জ্বলবে যখন তুমি যেটা পাও, তুমি যেটা ডিজার্ভ করো, কোনো জন্মে হয়তো সেটা তাকে দিয়েছিল, এটা এই জন্মে সেটা ফুলফিল হয়নি। তোমার যখন ফুলফিল হওয়া হয়ে যাবে, তোমার পার্সন যখন তোমাকে কমপ্লিটলি যতটা কষ্ট দেওয়া দিয়ে দেবে, তারপরে গিয়ে যখন তোমার মনে হবে যে আর কিছু পাওয়ার নেই, এক্সপেকটেশন নেই, তখন এই মানুষটার মনে হবে যে আমি আমি ভুল করেছি, আমার মধ্যে রিয়ালাইজেশন কাজ করছে। যেখানে এখন দাঁড়িয়ে দেখা যায় যে কোনো রিয়ালাইজেশনই নেই, নিজের মর্জির মালিক, সম্পর্ক থেকে বেরিয়ে গেছে, কোনো ফিলিংস নেই, কোনো ইমোশনালি নেই, ইমোশনালি ব্লকড আপ সিচুয়েশন, সেই সময় গিয়ে মনে হবে রিয়ালাইজেশন হচ্ছে, আমারও ফিল হচ্ছে যে আমি অন্যায় করেছি বা আমি ভুল করেছি, আমি বুঝতে পারছি, আমার মধ্যে অ্যাওয়েকনিংটা এসছে যে আমি ওকে কতটা দুঃখ দিয়েছি। যখন অনুভব ক্ষমতা হবে, যখন রিয়ালাইজেশন হবে না, এই মানুষটা আবার আপনার জীবনে দ্বিতীয়বার ফিরে আসবে, এটুকুনি আমি বলতে পারি, কিন্তু এখন নয়।
এবার এটা সবার জন্য আসবে কিনা সেটাও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি না, যেহেতু ইউটিউব জেনারেল প্রেডিকশন, কিছু মানুষের জন্য হলেও সেই মানুষ আসবে, যাদের জন্য আসার, যাদের ডেস্টিনিতে আছে তাদের অবশ্যই লাইফে কাম ব্যাক করবে। কারণ ইন্ডিকেট করছে রিয়ালাইজেশনের পরেই সেকেন্ড চান্স। যখনই এই ব্যক্তির রিয়ালাইজেশন হবে যে না, আমি ওর সাথে অনেক খারাপ কিছু করেছি, অনেক আনএক্সপেক্টেড এমন কিছু করেছি যেটা কোনোদিন আমার করা উচিতই ছিল না, যখন এই অনুভব ক্ষমতাটা আসবে না, সেই মানুষটা তোমার লাইফে আসবে দ্বিতীয় একটা সুযোগের জন্য। সেকেন্ড চান্স দাও, রিকনসিলিয়েশন, আমি তোমার সাথে সবকিছু আবার ঠিক করতে চাই, মেকিং অ্যামেন্ডস, একটা অপরচুনিটি আমাকে দাও। কারণ সে তখন নিজের ভুলটা বুঝতে পারবে যে আমি ভুল করেছি বা আমি অন্যায় করেছি। সে রিটার্ন আসতে চাইবে তোমার লাইফে। দেখো অ্যাপোলজি, রিটার্ন অ্যান্ড সরি, কিন্তু এটা এই মুহূর্তে না, মানে আমি আমি এখন রিটার্ন বা রিডিং করছি বলে তোমার মানুষ ফিরে আসছে সেটা না, কিন্তু ইন ফিউচার গাইডেন্স যেটা দিচ্ছে এত কিছু সিচুয়েশনের পরে এই মানুষটার এখনও রিয়ালাইজেশন হয়নি, এখনও রিয়ালাইজেশন হয়নি। ভবিষ্যতে কথা, ভবিষ্যৎ বলে, ফিউচার বলে যে এমন একটা সময় আসবে যখন কর্মা কমপ্লিট হবে, কজ অ্যান্ড এফেক্টস ডিবেট, কোনো রকম দেনা যদি থেকে থাকে যেটা এখনো পূরণ হয়নি, কজ অ্যান্ড এফেক্টস, তার কর্মের ফল যেটা তুমি এখনো পাওনি, হয়তো আরও কিছু পাওয়ার আছে বা হয়তো পেয়েও গেছো বা হয়তো শেষের দিকে আছো, যেরকমই সিচুয়েশন থাক, ইউনিভার্সাল বলে না, অনেকেই প্রশ্ন করে যে দিদি ও আমার জীবনটা নষ্ট করলো, ওর কর্মের ফল পাবে না? বলো তো, ইয়েস অর নো? আমি কি বলি, ডেফিনেটলি পাবে, সব কিছু ডিভাইন টাইমিং। তুমি কি করে জানো? তুমি তোমার সাথে কেউ অন্যায় করলো, তোমার সাথে কেউ বেইমানি করলো, সব কিছু উপরে হিসাব হয় এবং তার ফলস্বরূপ আমরা ভোগ করি। আমরা শুধু অজ্ঞাত থাকি সেই বিষয়টা যে কেন হচ্ছে, আমি তো কিছু করিনি, কারণ আমার জ্ঞানত অবস্থায় মনে হচ্ছে আমি কিছু করিনি, আমি কি করে জানবো যে আমার পাস্ট কর্মফল কি আছে? এই কারণেই লোকে পাস্ট লাইফ রিগ্রেশন করায়, সে তার অতীত জানার জন্য, যে তার অতীতে এমন কি ঘটনা ছিল যেটার কারণে এই এই মানুষ জীবনে সে যন্ত্রণায় মরে যাচ্ছে, সুখের মুখ দেখতে পায় না। এই কারণেই লোকে পাস্ট লাইফ রিগ্রেশন করায় যে আমার পাস্ট আমি জানতে চাই, আমার অতীতে এমন কি ছিল যে কারণে আমি এই জীবনটা একটা দিনের জন্য ভালো নেই, কষ্ট পেয়ে মরে যাচ্ছি, কবে এই কষ্টের দিন শেষ হবে আমার জীবন থেকে? এটাই হচ্ছে কথা। ভগবান যেদিন চাইবে সেদিনই শেষ হবে, কোনো কিছু আমার হাতে নেই, কোনো কিছু তোমাদের হাতে নেই। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করো, যে যা করেছে সে তার মতন ভালো থাক, আমি যেন আমার মতন ভালো থাকতে পারি, আমাকে ভালো রেখো। আমি যদি কোনো ভুল করে থাকি তার জন্য আমাকে ঈশ্বর ক্ষমা করো। হু পনপো হু পনপো প্রেয়ারটা ডেলি করার চেষ্টা করো, ঠিক আছে? ইউটিউবে গুগলে সার্চ করলে পেয়ে যাবে। ডেলি সকাল বিকেল করো। আমি আজকের দিনে দাঁড়িয়ে বললাম, এটা খুব দরকার, ঠিক আছে? এই প্রেয়ারটা, প্রার্থনাটা ডেলি দুবেলা করে করো, ঘুম থেকে উঠে একবার, রাত্রেবেলা শুতে যাওয়ার সময়।
আর কি বলবো, আর এখানে কিছু বলার নেই। যদি বলবে যে এই মুহূর্তে মানুষটার রিয়েলাইজেশন, এই মুহূর্তে না, ভবিষ্যতে কি সে কখনো বুঝবে যে সে আমার সাথে অন্যায় করেছিল কি না? বুঝে কি ফিরে আসতে চাইবে? আমি বলবো বুঝবে। এমন একটা দিন আসবে না, আমি আজকে বলে রাখলাম, মানুষটা বুঝবে যে সে কি ভুল করেছিল এবং সে নিজের থেকেই তখন তোমার লাইফে ফিরে আসতে চাইবে। আমি বল তার জন্য বলবো না তোমাদেরকে যে তোমরা ওয়েট করে তার জন্য বসে থাকো যে ঠিক আছে কবে ফিরবে তার জন্য দিন গোনা, একদমই নয়। যে চলে গেছে সে নিজের সিদ্ধান্তে গেছে, সে যদি ফেরে সে নিজের সিদ্ধান্তে ফিরবে, কিন্তু তার জন্য তোমাকে কোনো রকম ওয়েট করবার কোনো প্রয়োজন নেই। যদি আসার থাকে আসবে, যদি না আসার থাকে না আসবে, সব কিছু উপরওয়ালার হাতে ছেড়ে দাও। এই যে হুপোনোপো প্রেয়ার দেখতে পাচ্ছ, গুগল সার্চ করলে পেয়ে যাবে। I am sorry, please forgive me, thank you and I love you. Just এই চারটে line, I am sorry, please forgive me, thank you, I love you. Repeat the mantra seven or eight times, সাত থেকে আটবার বা তিনবার বা পাঁচবার খুব মনোযোগ দিয়ে এটা বলবে। এটা হুপোনোপো প্রেয়ার। এটা কি বলো, সেলফ হিলিংয়ের ক্ষেত্রে এটা বেনিফিট কি? হুপোনোপো প্রেয়ারের বেনিফিট হচ্ছে তোমায়, তুমি নিজে ওটা হয় না কষ্ট যন্ত্রণা পেইন থেকে মুক্তি পাবে। তোমার মনে হবে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি, আমি ক্ষমা চাইছি, আমার জীবনে যদি আমি কোনো ভুল করে থাকি তার জন্য আমি ঈশ্বরের কাছে ক্ষমা চাইছি। I am sorry universe, please forgive me, আমাকে প্লিজ ক্ষমা করে দাও, thank you. তুমি ফিল করো সে তোমাকে ক্ষমা করে দিয়েছে, তার জন্য তুমি তাকে thank you জানালে, thank you and I love you. মন থেকে বললে তুমি আমায় ক্ষমা করে দিয়েছো, তার জন্য তোমাকে অনেক ভালোবাসা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে এই হুপোনোপো প্রেয়ার ডেলি সকাল বিকেল সন্ধে যতক্ষণ পারো করতে পারো। এটা করাতে কি হবে, তোমাদের পার্সোনালি সেলফ হিলিং হবে। কিভাবে হবে? It can help you heal from negative emotions. তোমাদের মনের মধ্যে যে নেগেটিভ ইমোশনসগুলো রয়েছে, দুঃখ, কষ্ট, হতাশা, মন খারাপ, ভুলতে না পারা অতীতের ঘটনা, এগুলোর থেকে পাস্ট এক্সপেরিয়েন্স থেকে তুমি নিজের ধীরে ধীরে ওভারকাম করে বেরোতে পারবে, number one. Number two, forgiveness. এই যে ইউনিভার্সের কাছে বলছি যে ইউনিভার্স, আমি জানি না আমি কোন জন্মে কি করেছিলাম, যেটার জন্য কষ্ট পাচ্ছি না কেন, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, I am sorry. আমি ফিল করলাম সে আমাকে ক্ষমা করে দিয়েছে, তখন তাকে উত্তর দিলাম thank you, I love you, ঠিক আছে? মন থেকে ফিল করবে সে তোমায় ক্ষমা করেছে, তখন তোমার যখন অনুভব হবে না সে তোমায় ক্ষমা করেছে, তখন তুমি তাকে বলবে thank you, I love you, ঠিক আছে? Forgiveness, it promote forgiveness both of yourself and others. Self compassion, it encourage self compassion and self love. এই প্রেয়ার তোমাকে নিজেকে ভালোবাসতে শিখাবে, তোমাকে নেগেটিভ ইমোশনস থেকে দূর বেরিয়ে আনতে সাহায্য করবে। Clearing blockages, it can help clear spiritual and emotion emotional blockages. মনের মধ্যে যে কষ্ট, যে পেইন, যে ইমোশনাল ব্লকেজেসগুলো রয়েছে এবং স্পিরিচুয়াল পথে স্পিরিচুয়ালি যে ব্লকেজেসগুলো আছে সেগুলোকে ক্লিয়ার করতে, মানে ইউনিভার্সের সাথে তোমার সম্পর্কটা মজবুত করতে সাহায্য করবে।
আর চার নম্বর পাঁচ নম্বর যেটা হচ্ছে taking responsibility. It encourage you to take responsibility for your actions and life. জীবনে চলার পথে যে আমি অ্যাকশন নিতে পারছি না, আমি কিছু করতে পারছি না, আমি লাইক স্টাক ফিল করছি, আমি করবো ভাবছি কিন্তু আমি দায়িত্ব নিতে ভয় পাচ্ছি, আমার মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করছে, আমি বলবো এই প্রেয়ারটা তোমরা আজকের থেকেই, আজকের দিনটা খুব ভালো, ফাইভ বাই ফাইভ পোর্টাল, আজকের থেকেই তোমরা ডেলি বেসিক বলতে থাকো, I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে তোমরা প্রেয়ারটা খুব সুন্দর করে ভালোবেসে করতে থাকো, ঠিক আছে? এই দেখো স্ক্রিনশট তুলে নিতে পারো, যদি মনে করো স্ক্রিনশট তুলে নেবে তুলে নাও। এটাকে দেখে সকাল সন্ধে বলো, ফিল করো যে ঈশ্বরকে তুমি ধন্যবাদ জানাচ্ছ প্রত্যেকটা কিছুর জন্য, ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করছো এবং ঈশ্বর তোমাকে ক্ষমা করে দিয়েছে, তার জন্য তুমি ভালো আছো, মন থেকে ভালো ফিল করবে। কন্টিনিউ করে দেখো, আমাকে ফিডব্যাক দাও কেমন অনুভব করলে, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে, যাতে আমি যখনই ভিডিও দিই না কেন নোটিফিকেশনটি সরাসরি তোমার কাছে পৌঁছে যায়। লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবে না যে কেমন লাগলো আজকের রিডিংটি। Thank you.